বিজেপির প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ, রণক্ষেত্রের চেহারা নিল দিনহাটা দু নং ব্লকের শালমারা। আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে আসায় রণক্ষেত্রের চেহারা নিল দিনহাটা দুই নং ব্লকের নাজিরহাট দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকা। প্রসঙ্গত, দিন কয়েক আগে রাজনৈতিক উত্তেজনার সূত্রপাত হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোচবিহার সফর ঘিরে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, গতকাল দিনহাটা দুই নং ব্লকের নাজিরহাট দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজন বিজেপি কর্মীর ওপর আক্রমণ এবং তাদের বাড়িঘর ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা। আজ বিধায়ক দীপক বর্মনের নেতৃত্বে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন একটি প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন জেলা সভাপতি অভিজিৎ বর্মন, তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়, বিজেপি নেতা অজয় রায়, নেত্রী দীপা চক্রবর্তী, কোচবিহার জেলার মহিলা মোর্চা সভানেত্রী অর্পিতা নারায়ণ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। প্রথম দুটি জায়গায় অশান্তির প্রভাব না পড়লেও পরবর্তীতে বিপুল সংখ্যক মহিলারা পথ আটকে দেয় বিজেপির প্রতিনিধি দলের। প্রতিনিধি দল সেই বাধা উপেক্ষা করে জোরপূর্বক আক্রান্তের সঙ্গে দেখা করতে যায়। এরপরই শুরু হয় উত্তেজনা। অবশেষে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের নিরাপত্তায় প্রতিনিধি দলকে কোচবিহার মুখে পাঠিয়ে দেওয়া হয়।
দেখুন, এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা ভারতবর্ষের আর কোনো রাজ্যে কোথাও দেখতে পাওয়া যায় না। আমরা এই শালমারায়, এই দিনহাটা বিধানসভায় এসে দেখলাম যে সাধারণ মানুষ, প্রান্তিক রাজবংশী মানুষ যারা বিজেপি করে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে সেটা নারকীয় বললেও নারকীয় শব্দটা অপমানিত হয়। এইখানে আমরা এর আগের বাড়িতে দেখলাম কি করে তার ঘর বাড়ি এটা তো ভেঙেছেই, তার খাবার যে রান্না করা ছিল সেই রান্না করা দ্রব্যগুলো ফেলে দেওয়া হয়েছে, হাঁড়ি ভেঙে দেওয়া হয়েছে, তার গ্যাসের ওভেন ভেঙে দেওয়া হয়েছে, তাদের আলনার কাপড় ফেলে দেওয়া হয়েছে, শোকেস ভেঙে ফেলা হয়েছে। তার মধ্যে যে টাকা পয়সা ছিল এবং যেটুকু অলংকার ছিল, একটা আংটি এবং একটা তার মঙ্গলসূত্র, সেটা নিয়ে গেছে। এই বাড়িতে এসে দেখছি আরও ভয়াবহ ঘটনা। এখানে দেখছি যে আলমারি যেগুলো সেগুলো যথেষ্টই শক্তপোক্ত, সেই আলমারির ভেঙে ফেলা হলো। কি উদ্দেশ্যে আলমারি ভেঙে ফেলা হলো? আলমারির লকার, ভিতরে যে লকার সেটা ভাঙা হলো। তারা এখানে ছয় মাস আগে তার ভাইয়ের বিয়ে হয়েছে, সদ্য বিবাহিত তাদের দম্পতি, তাদের কিছু স্বর্ণালঙ্কার ছিল, কিছু অর্থ ছিল, সেগুলো তারা নিয়ে গেছে। এবং শুধু তাই নয়, বিছানা তুলে দেখেছে যে বিছানার নিচেও টাকা পয়সা কিছু আছে নাকি। তাহলে তারা কি উদ্দেশ্যে এসেছে? তাদের উদ্দেশ্য রাজনৈতিক প্রতিহিংসার সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে ডাকাতি করা। বর্তমানে এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কোনো কাজ নাই, তাদেরকে সেই তৃণমূলের সেই সমস্ত লোকেদের, এখানকার যিনি
মাথা আসতেছে।
যিনি এখানকার সর্বময় কর্তা উদুবাবু, তিনি মানুষকে এখন ডাকাতি করার পারমিশন দিয়ে রেখেছেন। তিনি পয়সা দিতে পারছেন না, তার পয়সায় কুলোচ্ছে না, পশ্চিমবঙ্গ সরকারের এখানে কাজ নেই। তিনি বলছেন সাধারণ মানুষকে যাও লুটপাট করো। তারা এই লুটপাটে নেমেছে, তারা এগুলোকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করেছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি, প্রতিবাদ করি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান জানাই, আসুন এই বাড়িগুলো আপনি একবার দেখুন, নিজে চোখে দেখুন, আপনি দেখে যা ব্যবস্থা নেওয়ার আইন মাফিক আপনি ব্যবস্থা নিন। এই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি। এখানে তারা বাথরুম খুলেছে, বাথরুমের দরজা ভেঙেছে। কেন বাথরুম খুলতে গেল? কোনো মহিলা সেখানে স্নান করছে নাকি, স্নানরত অবস্থায় ছিল নাকি, সেটা দেখবার জন্য তারা বাথরুমে ঢুকেছে। তারা ধর্ষক এবং তারা ডাকাত একই সঙ্গে। এটা সাধারণ মানুষের সামনে উন্মোচিত করতে হবে। তারা আজকে তাদের পায়ের তলার মাটি নেই, সাধারণ মানুষ তাদের সঙ্গে নেই। বিজেপির একজন পঞ্চায়েত জিতেছে, তাকে তারা সহ্য করতে পারছে না। সবাই তো উদুবাবুর সঙ্গে আছে, আপনি বলেন। তাহলে পরে কয়টা লোক, আপনি তো এখানে লক্ষ লক্ষ ভোটে যেতেন, তো কয়টা লোক বিরোধিতা আছে? থাকুক না আর থাকতে দিন, কেন এত ভয় পাচ্ছেন? জানি দুই হাজার ছাব্বিশে আপনি জিততে পারবেন না, সেই ভয়ে আপনার মাথার মানে পায়ের রক্ত মাথায় উঠেছে, আপনার মাথার ঘাম ঝরছে, কোনো লাভ নেই। সাধারণ মানুষ আপনার সঙ্গ ছেড়েছে। এর প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে।